বীজগণিতের উৎপাদকে বিশ্লেষণের একটি কমন সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে মিডল ফ্যাক্টর। তো এই অঙ্কটা খুবই সহজ যদি ভালো মতো বুঝতে পারা যায়। তো আজকে এটা নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি 6x² + 17x + 12। তো এই মিডল ফ্যাক্টরটা করার নিয়ম হচ্ছে এই মাঝখানের যে সংখ্যাটা আছে এটাকে ভেঙে ফেলতে হবে, যোগ অথবা বিয়োগ করে এটা আমরা ভাঙতে পারবো। তো যোগ করে ভাঙবো নাকি বিয়োগ করে ভাঙবো এটা নির্ভর করবে হচ্ছে এই প্রথম সংখ্যাটার সামনে যে চিহ্নটা আছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম সংখ্যাটার আগে কোনো চিহ্ন নাই, তার মানে যোগ চিহ্ন আছে, এবং শেষের সংখ্যাটার আগে যোগ চিহ্ন আছে। এই দুইটা চিহ্ন মিলে যে চিহ্ন হবে, তাহলে প্লাস আর প্লাসে হচ্ছে প্লাস, তার মানে হচ্ছে যোগ করে ভাঙতে হবে। তো এখন পেয়ে গেলাম কি করে ভাঙতে হবে, যোগ করে ভাঙতে হবে। তাহলে কত কত সংখ্যা যোগ করে আমরা এই 17x আনবো সেটা নির্ভর করবে হচ্ছে এই প্রথম সংখ্যার সাথে যে সংখ্যা সহগটা আছে 6 এবং লাস্টের সংখ্যাটা, এই দুইটা গুণ করতে হবে। গুণ করার পরে তার উৎপাদক বের করা লাগবে। আমরা বের করে নেই, তারপরে বলি। তাহলে এখানে হচ্ছে 6 এবং 12, এই দুটা গুণ করলে হচ্ছে 72। তো 72-এর উৎপাদক কি কি দাঁড়াচ্ছে? 72কে 1 দ্বারা ভাগ করলে 72 হয়, 72কে 2 দ্বারা ভাগ করলে 36 হয়, 3 দ্বারা ভাগ করলে 24 হয়, 4 দ্বারা ভাগ করলে 18 হয়, 5 দ্বারা যায় না, 6 দ্বারা ভাগ করলে 12 হয়, 7 দ্বারা যায় না, 8 দ্বারা ভাগ করলে 9 হয়। তো এই যে সংখ্যাগুলো কাছাকাছি পৌঁছে গেছে দুই পাশে, তার মানে উৎপাদক বের করা আমাদের শেষ। তো এখন এই উৎপাদকগুলোর ভিতরে যে কোনো দুইটা সংখ্যাকে যোগ করলে হবে হচ্ছে 17 এবং গুণ করলে হবে এই 72। তাহলে সেই দুইটা সংখ্যাই হবে হচ্ছে আমার সেই ভাঙার সংখ্যা। তো আমরা এখন যদি দেখি যে এখানে 8 এবং 9 এই দুইটা সংখ্যা যদি গুণ করি 8 নং 72 হয়, এবং এই দুইটা সংখ্যা যদি যোগ করি তাহলে হয় হচ্ছে 17। সুতরাং আমরা এই দুইটা সংখ্যাই নিব। তাহলে আমরা অঙ্কটা এখন এভাবে লিখতে পারি যে 6x² + 9x + 8x + 12। তারপরে এখন আমরা এই 6x² এবং 9x এটার ভিতর কমন যায় হচ্ছে 3x, তাহলে এখানে রইল কি 2x আর এখানে রইল হচ্ছে 3। এই দুইটার ভিতরে কমন যায় হচ্ছে 4, 4 কমন নিলে থাকে কি 2x plus 3। তাহলে 2x plus 3, 2x plus 3 আমরা কমন নিয়ে নিই, 2x plus 3। তাহলে এখানে থাকে কি 3x আর এখানে থাকে 4। অতি সহজেই আমাদের মিডল ফ্যাক্টরটি হয়ে গেল। এভাবে আমরা খুব সহজেই করতে পারবো। তো আমরা যদি আরেকটা অঙ্ক দেখি, যেমন x square plus 7x plus 12, সেই একই নিয়মে এই প্রথম সংখ্যার পূর্বে সংখ্যা সহগ কি আছে 1 এবং চিহ্ন আছে যোগ। এরপরে শেষের সংখ্যার আগে সংখ্যা চিহ্ন আছে হচ্ছে প্লাস, তার মানে এটাকে যোগ করে আনতে হবে। আর এই 1 আর 12 যোগ করলে গুণ করলে হয় হচ্ছে 12। এই 12-এর এখন আমাদের কি করতে হবে, উৎপাদক বের করা লাগবে। তো 12কে 1 দ্বারা ভাগ করলে হয় 12, 2 দ্বারা ভাগ করলে হয় 6, 3 দ্বারা ভাগ করলে হয় 4। তা আমরা এখন দেখতে পাচ্ছি 3 4 পাশাপাশি হয়ে গেছে, তার মানে উৎপাদক বের করা শেষ। এখন এই 3 আর 4 যদি আমরা যোগ করি তাহলে হয় 7, ঠিক আছে। আবার 3 আর 4 যদি গুণ করি তাহলে হয় 12, তার মানে মিলে গেছে। এখন আমরা এভাবে করতে পারি যে x square plus 4x plus 3x plus 12। এখন x common নিলে হয় x plus 4 plus 3 common নিলে হয় x plus 4। তাহলে x plus 4 আমরা কমন নিলাম, আর এখানে রইল হচ্ছে x আর এখানে রইল 3, হয়ে গেল। এভাবে আমরা খুব সহজে যে কোনো মিডল ফ্যাক্টরের অঙ্ক করতে পারবো। ঠিক আছে, দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।